সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা আমাদের দুই হাজার ছাব্বিশ সালের নতুন বইয়ের ইউনিট বারো ইটিং হেলদি, আমরা এর lesson three point two point one আমরা এটা সলভ করব এবং আমরা এটা ভালোভাবে বুঝে নেব। আশা করি ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখলে তোমরা সহজেই এই ধরনের যে ফিল ইন the gaps দেওয়া থাকবে, আশা করি তোমরা এগুলো করতে পারবে এবং অবশ্যই তোমরা বুঝে করবে। তো আমাদের এখানে বলছে ফিল ইন the blanks, শূন্যস্থান পূরণ করো, use the appropriate adverb from the box. আমাদের বলছে যে এই বক্সের মধ্যে যে সঠিক অ্যাডভার্বগুলো আছে, বিশেষণগুলো আছে, আমরা আমাদেরকে বলছে এগুলো দিয়ে করার জন্য, অ্যাডভার্বগুলো দিয়ে টু মেক তৈরি করতে, the text meaningful, আমাদেরকে একটা অর্থপূর্ণ অনুচ্ছেদ করতে বলা হয়েছে। তো আমরা আমাদের বক্সে যেটা দেওয়া আছে, যেমন প্রথমে আছে অলওয়েজ, অলওয়েজ অর্থ সর্বদা, প্রপারলি ঠিক ভাবে, সুন শীঘ্রই, সামটাইমস মাঝে মাঝে, সেফলি নিরাপদ, নেভার কখনো না, কুইকলি দ্রুত, ইউজুয়ালি সাধারণত, হেস্টিলি তাড়াহুড়ো, লেট দেরি। আর আমাদের এখানে আমরা অনুচ্ছেদটা যদি দেখি, Sara enjoy preparing her tiffin box. সাপাতা সারা তার সকালের নাস্তার বক্স প্রস্তুত করতে পছন্দ করে। এনজয় অর্থ উপভোগ করা, সে আসলে পছন্দ করে। প্রিপেয়ার অর্থ প্রস্তুত, আর টিফিন মানে নাস্তা আমরা জানি। সারা মূলত তার টিফিন বক্স প্রস্তুত রাখতে সে পছন্দ করে। Dash she packs noodles and eggs for her tiffin. এখানে বলছে dash she packs noodles and eggs for her tiffin. সে তার নাস্তার জন্য কি প্রস্তুত করেছে? নুডলস এবং ডিম। তাহলে এখানে আমরা বলতে পারি ইউজুয়ালি, আমরা এটা ইউজুয়ালি বসাতে পারি। Usually she packs noodles and eggs for her tiffin. Dash she also takes biscuits and fruits for tiffin. এখানে বলছে যে সে আরও কি করে, বিস্কুট এবং ফল দিয়েও টিফিন তৈরি করে, টিফিন রাখে। সে সাধারণত বিস্কুট এবং ফলও টিফিনে রাখে। তাহলে আমরা এটা বলতে পারি যে সামটাইমস, মাঝে মাঝে। আমরা এখানে দিতে পারি যে সামটাইমস, মাঝে মাঝে। দুই নাম্বার আমাদের গ্যাপে আমরা বসাবো she dash carries a water bottle with her to school. সে সবসময় স্কুলে একটা পানির বোতল বহন করে নিয়ে যায় বা পানির বোতল রাখে সবসময় স্কুলে যাওয়ার সময়। তাহলে আমরা এটা বলতে পারি যে she always, always অর্থ সবসময় বা সর্বদা, Before having her tiffin, সে নাস্তা খাওয়ার পূর্বে কি করে? She washes her hands dash she washes her hand, সে তার হাত ধৌত করে বা ধুয়ে নেয় ড্যাশ। এটা আমরা দিতে পারি যে প্রপারলি, অর্থাৎ সঠিকভাবে বা ঠিকভাবে আমরা লিখতে পারি প্রপারলি, এটা লিখতে পারি আমরা। She dash takes her food, she dash takes her food, সে তার খাবার কি করে না, আমরা বলতে পারি যে she never takes her food hastily. আমরা এখানে দুইটা, প্রথমটা আমরা বলতে পারি নেভার অর্থাৎ, এবং পরেরটা আমরা বলছি হ্যাস্টিলি। এটা কেন যে she never takes her food hastily, সে কখনো তাড়াহুড়ো করে খাবার খায় না। ওয়ান মর্নিং, এক সকালে, সারা ওক আপ, সারা ঘুম থেকে উঠেছিল ড্যাশ, অর্থাৎ আমরা এটা দিব লেট, সারা ঘুম থেকে দেরিতে উঠেছিল। She dash packed some snacks in her tiffin box, এটা আমরা কি দিতে পারি যে she dash packed some snacks in her, she quickly packed some snacks in her tiffin box, সে দ্রুত কিছু নাস্তা টিফিন বক্স টিফিনে রাখে। Dash she left home, dash she left home, তারপরে সে কি করলো, বাড়ি ত্যাগ করলো। তাহলে আমরা বলতে পারি যে সুন, শীঘ্রই, she left home, সে বাড়ি ত্যাগ করলো। She arrived at school dash, she arrived at school dash, আমাদের এখানে আমরা বলতে পারি সে স্কুলে পৌঁছেছিল সেফলি, আর দিতে পারি আমরা সেফলি অর্থাৎ নিরাপদ, নিরাপদে সে স্কুলে পৌঁছালো। তো আমরা এভাবে মূলত আমাদের অ্যাপ্রোপ্রিয়েট যে অ্যাডভার্বগুলো আছে আমরা এগুলো দিয়ে আমরা এটা পূরণ করব এভাবে। এবং আমরা আসলে প্রথমে অর্থটা যদি আমরা একটা ধারণা থাকে তাহলে আমাদের পূরণ করা সহজ হবে। আমরা আমি লিখে দিচ্ছি এখন, তোমরা যেন এটা দেখো লিখে ফেলতে পারো। তাহলে আমরা আমাদের ফিল ইন the gaps যে আছে আমরা অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডভার্বসগুলো আমরা দেখে নিই। আমরা লিখব যে Sara enjoy preparing her tiffin box. Usually she packs noodles and eggs for her tiffin. Sometimes she also takes biscuits and fruits for tiffin. She always carries a water bottle with her to school. Before having her tiffin, she washes her hands properly. She never takes her food hastily. One morning, Sarah woke up late. She quickly packed some snacks in her tiffin box. Soon, she left home. She arrived at school safely. আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা এর পরবর্তী লেসন নিয়ে আলোচনা করব।